মালয়েশিয়ায় একটা পার্কে ঘুরতে আসলাম বিকেলবেলা, তো সেখানে দেখতে পাচ্ছি তো এরকম মিউজিকের তালে তালে এখানে ডান্স হচ্ছে। এখানে যারা আছে সবাই হচ্ছে চাইনিজ। তো চাইনিজদের মিউজিক চালিয়ে তো এভাবে ডান্স করা হচ্ছে। তো দেখুন, অনেক সুন্দর সময় কাটাচ্ছে। তো প্রতিদিন তাদের এরকম আয়োজন করা হয়। তো আজকে আমি এই পার্কে ঘুরতে এসে দেখলাম, তো এখানে অনেক মানুষ ডান্স হচ্ছে। মূলত এই পার্কটা হচ্ছে এখানে জগিং করার জন্য। প্রতিদিন বিকেলে এখানে মানুষ আসে ব্যায়াম করতে। তো সেখানে চাইনিজদের এরকম একটি আয়োজন করা হয়, মিউজিকের তালে তালে এরকম ডান্স এবং এর সাথে ব্যায়াম দুইটাই একসাথে হচ্ছে। তো দেখুন, অনেক সুন্দরভাবে তারা তাদের উপস্থাপন করছে। এগুলো আসলে মালয়েশিয়ায় অনেক পার্কই ঘুরলে দেখা যায়। আমি এরকমভাবে আর কি অনেকটা পার্কই দেখেছি মালয়েশিয়ায় এরকম হচ্ছে। তো অনেক সুন্দর একটি সময় এখানে। পাশে লেকের পাড়, লেকের পাড়ে এই আয়োজনটি করা হয়েছে। এই পার্কটা যদি পুরোটা আপনারা ঘোরেন তাহলে সেখানে আপনাদের 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। প্রায় 5 থেকে 7 কিলোমিটার পথ হাঁটতে হবে। এক পাশে অনেক উঁচু পাহাড়, আর এক পাশে সমতল। তো সব জায়গা মিলিয়ে প্রায় 5 থেকে 7 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। তো পুরো পার্কটাই আমি ঘুরে দেখছি। তো অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গা। কুয়ালালামপুরের ভিতরে যারা অবস্থান করেন তো এই পার্কে আপনারা আসতে পারেন। অনেক সুন্দর একটি পার্ক এবং অনেক মানুষই এখানে বিকেলবেলা ঘুরতে আসে, অনেক সুন্দর দৃশ্য দেখতে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।